রাসেল ভাইপারের উপর এক চিমটি চুন দিয়ে দিন, এরপর দেখুন কি ঘটে। কারো ঘরে যদি ভুলে রাসেল ভাইপার ঢুকে পড়ে, এক চিমটি চুন দিয়ে নাকি শেষ করে দেওয়া যাবে। এটি দেখার পর আমিও আর সহ্য করতে পারলাম না, সরাসরি প্রমাণ সহ আপনাদের কাছে বলতে চলে আসলাম আসলে কি এক চিমটি চুন দিয়ে রাসেল ভাইপারকে শেষ করা যায় কিনা। এখন আবার অনেকেই বলবেন, আপু আপনি যেটা নিয়েছেন এটা তো রাসেল ভাইপার না, এটা কি? আবার অনেকেই কিন্তু বুঝে গিয়েছেন আমি যেটা নিয়েছি এটা হচ্ছে কুইচা মাছ। কুইচা মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। হাজার হাজার মানুষ কিন্তু এর ওষুধি গুণাগুণের কারণে কুইচা মাছকে ওষুধ হিসাবেও খেয়ে থাকে। এত এত গুণাগুণ থাকা সত্ত্বেও কিন্তু এই মাছটা ঝামেলা অথবা ভয়ের কারণে অনেকেই সহজে পরিষ্কার করতে পারে না। এই জন্যই মাছ পরিষ্কার করা ভিডিওটা সহজেই দেখিয়ে দিব এবং এই ভিডিওতেই রাসেল ভাইপার সম্পর্কে কথা বলবো। কুইচা মাছ দেখেও কিন্তু অনেকে এখন রাসেল ভাইপার মনে করছে। রাসেল ভাইপার এত বেশি ছড়িয়ে পড়েছে যে একটা আতঙ্কের শিকার হয়ে গিয়েছে সব মানুষ। প্যানিক হয়ে কিন্তু অনেকেই এই প্রজাতির যে কোনো কিছুকে দেখে রাসেল ভাইপার মনে করছে এবং অনেক বেশি আতঙ্ক ছড়িয়ে ফেলছে ঢাকা শহরের মাঝেও। রাসেল ভাইপার ধরতে পারলে নাকি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া যাবে, চুন আর লবণ দিয়ে নাকি রাসেল ভাইপার শেষ করে দেওয়া যাবে। এই সমস্ত কথাও কিন্তু ফেসবুকে অনেক ছড়িয়ে পড়েছে। এজন্য কিন্তু অনেকে রাসেল ভাইপার দেখলে সরাসরি এটাকে ধরেও ফেলছে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য। এই কাজটা কিন্তু ভুলেও আপনারা করতে যাবেন না। এই সমস্ত জিনিস দেখলে কিভাবে সেফটি মেনটেন করতে হবে সে সম্পর্কে কিন্তু আপনাদেরকে আজকে বলে দিব। শহরের তুলনায় গ্রাম অঞ্চলে কিন্তু বেশি দেখা যাচ্ছে, কারণ শহর থেকে গ্রাম অঞ্চলে গাছপালা বেশি এবং নদী নালা রয়েছে। এখন তাই বলে কি আমরা গাছপালা কেটে ফেলবো? মোটেও কিন্তু না। গাছপালার মধ্যে থেকেও কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং বেশি বেশি গাছ লাগিয়েও কিন্তু এর মধ্যে থেকে আমরা রক্ষা পেতে পারবো। ঝোপঝাড় অথবা ঘন জঙ্গলের পরিবর্তে আপনারা চাইলে আপনাদের ঘরের পাশে পেঁয়াজ গাছ, রসুন গাছ, লেমন গ্রাস এসব গাছ কিন্তু লাগাতে পারেন। এছাড়াও তুলসী, মৌরি, পুদিনা অথবা গাঁদা ফুলের গন্ধ কিন্তু রাসেল ভাইপার একদমই সহ্য করতে পারে না। তাই আপনারা যারা শহর অঞ্চলে বসবাস করেন তারা কিন্তু সহজেই এই ধরনের গাছগুলো লাগিয়ে ফেলতে পারবেন এবং যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের তো আগে থেকে এসব গাছ রয়েছে, আরো বেশি বেশি করে লাগালে কিন্তু রাসেল ভাইপারের সংখ্যা কমে যাবে। দূরের যে জঙ্গলগুলো রয়েছে সেসব জঙ্গলের দিকে কিন্তু রাসেল ভাইপার চলে যাবে এবং আপনাদের বাসার কাছে ভুলেও আসবে না। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু সহজেই বেজি পালতে পারেন। বেজি দেখলেও কিন্তু রাসেল ভাইপার অনেক ভয় পায়, আর এই বেজি পালার কারণে কিন্তু আপনাদের বাসার আশেপাশেও রাসেল ভাইপার আসবে না। আমাদের সরকারেরও উচিত বেজির সংখ্যা বাড়িয়ে দেওয়ার, জঙ্গলে জঙ্গলে বেজি ছেড়ে দেওয়ার। এতে করে কিন্তু রাসেল ভাইপারের সংখ্যা কমে যেতে পারে। এবং রাসেল ভাইপার কিন্তু একসাথে অনেকগুলো করে বাচ্চা দেয়, ডিম থেকে বাচ্চা ছাড়ে না। এটা কিন্তু অনেক ভয়ানক একটা বিষয়, এজন্যই কিন্তু এর আতঙ্ক অনেক বেশি বেড়ে চলছে। লবণ অথবা চুন দিয়ে কিন্তু কিছুই হয় না। রাসেল ভাইপার থেকে সতর্ক থাকার জন্য এই সহজ সহজ পদ্ধতিগুলো ফলো করতে পারেন এবং যে কোনো ধরনের প্রজাতি দেখলে কিন্তু রাসেল ভাইপার ভেবে ভয় পাওয়া যাবে না। আর অনেকেই ভাবছেন এর কোনো ট্রিটমেন্ট নেই, এর কিন্তু ট্রিটমেন্টও রয়েছে, তাই প্যানিক না হয়ে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছেন নূর মোহাম্মদ দেখছেন সিরাজগঞ্জ থেকে, সাত্তার বিশ্বাস দেখছেন পাবনা থেকে এবং শাখাওয়াত আহমেদ দেখছেন নারায়ণগঞ্জ থেকে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এবং রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য যে দোয়া রয়েছে আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখে সেই দোয়াটাও পড়তে পারবেন ঘর থেকে বের হওয়ার সময়। কারা কারা রাসেল ভাইপার দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি কিন্তু এখনো দেখিনি। যারা গ্রাম অঞ্চলে থাকেন অথবা গ্রামের দিকে যেতে হবে তারা কিন্তু বুট জুতা পরে গ্রাম অঞ্চলের দিকে যেতে পারেন, তাহলে কিন্তু এর থেকে বাঁচার সম্ভাবনা বেড়ে যেতে পারে। আপনাদের শিশুদেরকেও চোখে চোখে রাখার চেষ্টা করবেন। আর কাউকে যদি আল্লাহ না করুক কোনো সমস্যা করেই ফেলে তাহলে কিন্তু প্রাথমিক চিকিৎসাগুলো নিয়ে নেবেন। যে কোনো কাপড় দিয়ে কিন্তু শক্ত করে সেই জায়গাটা আগে বেঁধে ফেলবেন, তারপর নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। এই মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সকলেই বেশি বেশি দোয়া করা উচিত এবং এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।